আজ আমি যে কেসটি তোমাদের দেখাতে যাচ্ছি, এটি শুধু একটি আঁকা নয়, এটি Allah র নামের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা এবং মনের গভীরের একটি শান্তি খোঁজার যাত্রা। পেন্সিলের নরম লাইন দিয়ে শুরু, ধীরে ধীরে আকৃতি নিতে থাকে Allah শব্দটি। প্রতিটি বাঁক, প্রতিটি কার্ভ, প্রতিটি শেড নিজের মধ্যেই লুকিয়ে রাখে এক অদ্ভুত স্নিগ্ধতা। 3D effect যখন আস্তে আস্তে ফুটে ওঠে, তখন মনে হয় Allah আমাদের কাছে, খুব কাছেই আছেন। আমাদের প্রতিটি দুঃখ, প্রতিটি আশা, প্রতিটি প্রার্থনা তিনি জানেন। এই ড্রয়িংয়ের প্রতিটি অংশই মনে করিয়ে দেয় যে যাই হোক, জীবনের সব পথেই রয়েছে Allah র রহমত। যখন আমরা বিভ্রান্ত হই, হতাশ হই, তখন ঠিক এই নামটি আমাদের পথ দেখায়। শিল্প কখনো শুধু শিল্প থাকে না, এটি হৃদয়ের একটি ভাষা। আর আজকের এই কেসের মাধ্যমে সেই ভাষাটাই তুলে ধরার চেষ্টা করেছি। সাধারণ একটি পেন্সিল, কিছু শেড আর নিবেদিত মন, এতেই ফুটে ওঠে Allah র নাম, যা আমাদের জীবনে এনে দেয় শান্তি, ভরসা আর অসীম অনুপ্রেরণা। Allah স্মরণ।